আসসালামু ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রিন্সেস মেনুকার নতুন একটা ভ্লগ নিয়ে। যদিও কালকে আপলোড করতাম, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ায় তারপর হচ্ছে এত ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছি কখন বলতেই পারি না। তো আজকে সকালে আবার আপলোড করে দিচ্ছি। গতকালকে যেটা হয়েছে সে বিষয়ে আপনাদেরকে বলবো। Menuka হচ্ছে গতকালকে সকালে কিন্তু ভালো ছিল, একদম সুস্থ আল্লাহর রহমতে। তো সকালবেলা রোদে ঘুমিয়েছে, যেটা নর্মালি করে। রোদটাও ছিল মোটামুটি ভালোই, গতকাল একদমই কিন্তু ঠান্ডা ছিল না। তো এর মধ্যেই হচ্ছে একটা কাণ্ড হয়ে যায় হঠাৎ করে দুপুরের আগ থেকে। Menuka একটু অসুস্থ বোধ করে, খুবই ডাকাডাকি করছিল। তো ওকে হচ্ছে কোলে নিয়ে আদর করা হচ্ছিল বারবার, আর প্রচুর ডাকাডাকি করছিল। একটু পরপর হচ্ছে লিটার বক্সে যাচ্ছিল। তো ওর হচ্ছে অল্প অল্প করে হিসু করতেছিল। তো পানিও হচ্ছে খাওয়ানো হয়, তারপরও কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। পরে হচ্ছে আমরা 2-3 ঘন্টার মধ্যেই ওকে নিয়ে ক্লিনিকে চলে যাই। তো ক্লিনিকে হচ্ছে রেগুলার যেই ভেট ডাক্তার হচ্ছে মেনুকাকে দেখেন, চেক আপের জন্য নিয়ে যাই, সেখানেই নিলাম। নেওয়ার পর ওখানে ওয়েটিংয়ে বসে আছি। তো ওখানে নেওয়ার পর এত খাবার আর এত খেলনা দেখে Menuka কিন্তু একদমই চুপচাপ শান্ত হয়ে বসেছিল। রাস্তায় যাওয়ার সময় কিন্তু কান্না করেছে, বাসায়ও কান্না করেছে অনেক। তো ওখানে গিয়ে একদম চুপচাপ ছিল। ওখানে প্রচুর পরিমাণে অনেক খাবার ছিল, ওগুলো সবই হচ্ছে ওনাদের সেলের জন্য। সো হচ্ছে গিয়ে তারপর আমরা ওয়েটিংয়ে বসেছিলাম। ভিতরে আরেকটা পেশেন্ট ছিল। তো যতক্ষণই বসেছিলাম Menuka একদমই শান্ত ছিল। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে ডাক্তার হচ্ছে আমাদেরকে চেক আপ করেন আর দুটো মেডিসিন সাজেস্ট করেন। এরপর হচ্ছে 10 দিন পরে আবার যেতে বলেছেন। তো বাসায় এসে মেনুকাকে ভাত খাইয়ে দিলাম, ওষুধ খাওয়ালাম। তারপর Menuka এই যে ঘুমাচ্ছে এখন। তো অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছে, তার জন্য ঘুমাচ্ছে। তো মেনুকার জন্য কিন্তু এই যে ছোট্ট বলটাও কেনা হয়েছে। আর অন্যান্য খাবার যে কিনবো সেটা আর হয়নি, কারণ কালকে সকালেই হচ্ছে মেনুকার জন্য খাবার কেনা হয়েছে নতুন করে। সো এই বলটা দিয়ে হচ্ছে কিছুক্ষণ খেলেছে Menuka. ঘুম থেকে উঠলো, ওঠার পরে একটু বল নিয়ে খেললো। এখন আবার যে চুপচাপ বসে আছে আর একটু নর্মাল মনে হচ্ছে, ডাকাডাকিটা করছে না। তো বুঝতে পারলাম যে ওষুধ খাওয়ানোর পরে কিন্তু Menuka আগের থেকে অনেকটা সুস্থ বোধ করছে। আর আপনারা একটু দোয়া করবেন যেন খুব দ্রুত Menuka সুস্থ হয়ে ওঠে। আর যদি যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা একটু কমেন্ট করতে পারেন, তাহলে আমরা উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো।
সেই সাথে ভিডিওতে একটু লাইক দিয়ে কিন্তু জানাতে পারেন যে আপনার ভিডিওটি ভালো লেগেছে। আর হচ্ছে যারা নতুন দেখছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও শেষ করে দিচ্ছি, চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।